আপনার হাতে এই মুহূর্তে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আছে এবং আপনি চাচ্ছেন একটা নতুন স্মার্টফোন কিনতে। আবার ওইদিকে আপনার অনেক দিন ধরে শখ একটা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করার। বর্তমানে বাংলাদেশের মার্কেটে তিরিশ কিংবা পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে দুই তিন বছর আগের ওল্ড ফ্ল্যাগশিপ ফোনগুলো খুব ভালো কন্ডিশনে পাওয়া যাচ্ছে। সো এখন কিন্তু আপনি স্বাভাবিকভাবেই কনফিউজড হয়ে যাবেন যে আপনার আসলে এই নতুন স্মার্টফোনটা কেনা উচিত নাকি দুই তিন বছর আগের এই ওল্ড ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনে আপনার শখ পূরণ করা উচিত। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদের এই কনফিউশনটা দূর করে দিব যে এত টাকা দিয়ে আসলে আপনার ব্র্যান্ড নিউ ফোন কেনা উচিত নাকি দুই তিন বছরের আগের ওল্ড ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনে আপনার শখটা পূরণ করা উচিত। তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে এই কনফিউশনটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। আপনার এই কনফিউশনটা দূর করার জন্য আপনাকে একটা বিষয় ফাইনাল হতে হবে, সেটি হচ্ছে আপনি কোন কাজের জন্য আপনার এই ফোনটা নিতে যাচ্ছেন, অর্থাৎ আপনি কোন পারপাজে এই ফোনটা ইউজ করবেন। বর্তমানে আমরা বেসিক্যালি তিনটা কাজে আমাদের স্মার্টফোন ব্যবহার করে থাকি। একটা হচ্ছে রেগুলার ইউজ করা, অর্থাৎ রেগুলার আমরা কথা বলার জন্য কিংবা সোশ্যাল মিডিয়া ব্রাউজ করার জন্য ইউজ করে থাকি। এবং আরেকটা কাজ হচ্ছে অনেকে গেমিংয়ের জন্য কিন্তু এই স্মার্টফোন ব্যবহার করে থাকে। আবার অনেকে এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশন যেহেতু অনেক বেশি জনপ্রিয়, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু স্মার্টফোন খুঁজে থাকেন। তো যে কারণে আসলে আপনাকে আগে ফাইনাল হতে হবে আপনি এই তিনটার মধ্যে কোন কাজটা করতে যাচ্ছেন। আপনি যদি একজন নর্মাল স্মার্টফোন ইউজার হয়ে থাকেন, অর্থাৎ রেগুলার টাস্কগুলো করার জন্য আপনি স্মার্টফোন ইউজ করেন, টুকটাক ছবি তুলেন, অ্যাভারেজ ভিডিও করেন এবং সোশ্যাল মিডিয়া ব্রাউজ করেন, বা আপনার ফোন দিয়ে খুব বেশি আপনি হেভি কাজ করেন না, তাদের জন্য কিন্তু একটা ব্র্যান্ড নিউ স্মার্টফোন নেওয়া উচিত হবে। বর্তমানে বাংলাদেশে বিশ থেকে পঁচিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকার আশেপাশে বেশ ভালো কোয়ালিটির স্মার্টফোন পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনি খুব ইজিলি রেগুলার টাস্কগুলো করতে পারবেন। অর্থাৎ আপনার সোশ্যাল মিডিয়া ব্রাউজিং থেকে শুরু করে ছবি তুলবেন হালকা পাতলা অথবা হালকা পাতলা ভিডিও করবেন, বা আপনি খুব বেশি গেম খেলেন না, টুকটাক ছোটোখাটো গেম খেলবেন, এবং আপনি চাচ্ছেন খুব ভালো ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার ফোনে, যাতে একবার চার্জ করলে আপনার সারাদিন আর চার্জ করার ঝামেলা না থাকে, তাহলে কিন্তু আপনার উচিত এই ব্র্যান্ড নিউ স্মার্টফোনের দিকে যাওয়া। আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য স্মার্টফোন খুঁজে থাকেন কিংবা টুকটাক গেমিং করেন বা গেম খেলার জন্য স্মার্টফোন খুঁজে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য পারফেক্ট হতে পারে এই দুই তিন বছর আগের এই ফ্ল্যাগশিপ ফোনগুলো। আপনারা সবাই জানেন ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু প্রসেসর থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপার কিন্তু অনেক হাই কোয়ালিটির দেওয়া থাকে, এবং দুই তিন বছর আগের বলেই কিন্তু এগুলোতে যে অনেক ব্যাকডেটেড ক্যামেরা হয়ে যাবে বা প্রসেসর অনেক ব্যাকডেটেড, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার দুই তিন বছর আগের স্মার্টফোনগুলো যদি আপনি বর্তমান যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে সেগুলোর সাথে কম্পেয়ার করেন, তাহলে দেখবেন খুব বেশি কিন্তু ফটোগ্রাফিতে, ভিডিওগ্রাফিতে কিংবা গেমিংয়ে পার্থক্য পাচ্ছেন না। সো এই দিক থেকে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েশন বা গেমিং করতে যাচ্ছেন তাদের জন্য বেটার ডিল হতে পারে এই দুই তিন বছর আগের ওল্ড ফ্ল্যাগশিপগুলো। চলেন এবার আমি আপনাদের সাথে কয়েকটা এক্সাম্পল শেয়ার করি। বর্তমানে বাংলাদেশের মার্কেটে পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে কিংবা বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে অনেক ভালো ভালো কিন্তু ব্র্যান্ড নিউ ফোন পাওয়া যায়, যেগুলোকে আমরা মিড রেঞ্জ ফোন বলে থাকি। এর মধ্যে Samsung Galaxy M fifty five, M thirty six থেকে শুরু করে মোটরোলার কয়েকটা ডিভাইস পাওয়া যায়, যেগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু ব্র্যান্ড নিউ পাওয়া যায়। আবার আপনি যদি দুই তিন বছর আগের ফ্ল্যাগশিপ ফোনগুলোর খোঁজ করে থাকেন, তাহলে কিন্তু বর্তমানে Pixel eight, Pixel seven Pro, এরপরে আপনার Samsung Galaxy S twenty two, S twenty two plus, এই ফোনগুলো কিন্তু তিরিশ থেকে বত্রিশ হাজার কিংবা পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। আপনি যদি একজন রেগুলার স্মার্টফোন বা নর্মাল ইউজার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য Samsung Galaxy M fifty five বা এম থার্টি সিক্স বা Motorola S fifty, S sixty, S sixty fusion এই ফোনগুলো কিন্তু যথেষ্ট। কারণ এই ফোনগুলোতে বেটার ক্যামেরা আছে, অর্থাৎ আপনি টুকটাক যদি ফটোগ্রাফি করেন তাহলে এই ফোনগুলো দিয়ে বেশ ভালো কোয়ালিটির আপনি ছবি পাবেন, সে সাথে হালকা পাতলা ভিডিওগ্রাফিও করতে পারবেন। আবার এই ফোনগুলোতে কিন্তু মোটামুটি ভালো মানের একটা প্রসেসর দেওয়া থাকে, যেমন স্ন্যাপড্রাগন সেভেন জেন ওয়ান, এই টাইপের প্রসেসরগুলো কিন্তু আপনার ডেইলি কাজগুলোর জন্য বা বেশ কয়েকটা মাল্টিটাস্কিং কাজও কিন্তু আপনারা করতে পারবেন ইজিলি। সো আপনি যদি হেভি ইউজার না হয়ে থাকেন তাহলে এই ফোনগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট। আবার এই বাজেটের মধ্যে বর্তমান বাংলাদেশের মার্কেটে দুই তিন বছর আগের ফ্ল্যাগশিপ ফোনগুলো কিন্তু অনেক ভালো ভালো কন্ডিশনে পাওয়া যাচ্ছে, যেমন Pixel eight, Pixel seven Pro, Samsung Galaxy S twenty two বা এস টোয়েন্টি টু প্লাস, এই ফোনগুলো কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এই ফোনগুলো দিয়ে কিন্তু আপনি এখনও অনেক দারুণ দারুণ ছবি তুলতে পারবেন এবং হাই কোয়ালিটি ভিডিওগ্রাফিও করতে পারবেন ইজিলি। এবং বর্তমানে যে ফ্ল্যাগশিপ ফোনগুলো পাওয়া যাচ্ছে Samsung Galaxy S twenty five বা এস টোয়েন্টি ফাইভ আলট্রা বা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, এগুলোর সাথে কিন্তু মোটামুটি কম্পেয়ার এখন পর্যন্ত করা যায়। সো আপনি রিয়েল লাইফ যখন এক্সপিরিয়েন্স করতে যাবেন দেখবেন ওই দুই তিন বছর আগের ফ্ল্যাগশিপ ফোনগুলোর সাথে বর্তমানে যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি পার্থক্য নাই। ইভেন এই মুহূর্তে আমি যে ভিডিওটা রেকর্ড করতেছি সেটাও কিন্তু Samsung Galaxy S twenty three দিয়ে করতেছি, যেটা দু হাজার তেইশ সালে রিলিজ হয়েছে, এবং আপনি ভিডিও কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন এই ফোনটা কত ভালো ভিডিও করতে পারে। আবার আপনি যদি একজন গেমার হয়ে থাকেন বা সারাদিন গেমিং করতে পছন্দ করেন, গেমিংয়ের উপর প্যাশন আছে, তারা কিন্তু দুই তিন বছর আগের এই ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনতে পারেন, কারণ এই ফোনগুলোতে অনেক হাই পারফরমেন্স প্রসেসর দেওয়া আছে, যেমন Snapdragon eight gen one, eight gen two এই ধরনের কিন্তু চিপসেট দেওয়া আছে, যেগুলো থেকে এখনও আপনি কিন্তু অনেক ভালোভাবে গেমিং করতে পারবেন। আবার দুই তিন বছর আগের ফ্ল্যাগশিপ ফোনগুলো থেকে কিন্তু আপনি খুব বেশি ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন না, অর্থাৎ অ্যাভারেজ মানের ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ ওই ফোনগুলোতে খুব বেশি ব্যাটারি দেওয়া থাকে না, যেমনটা বর্তমানে আপনি ফ্ল্যাগশিপ ফোনগুলোতে দেখছেন বা অ্যাভারেজ মিড রেঞ্জ ফোনগুলোতে দেখছেন অনেক বেশি কিন্তু ব্যাটারি দেওয়া হচ্ছে। আবার অন্যদিকে আপনি যদি ওয়ারেন্টি পলিসি নিয়ে চিন্তিত থাকেন তাহলে কিন্তু আপনার উচিত ব্র্যান্ড নিউ স্মার্টফোনের দিকে যাওয়া, কারণ ব্র্যান্ড নিউ ফোনে কিন্তু আপনি একটা ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা ওল্ড ফ্ল্যাগশিপ ফোন কিনলে বা ওল্ড ফোনগুলো কিনলে সে ধরনের আপনি কোনো সুবিধাই পাবেন না। তবে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ভাই পঁচিশ তিরিশ কিংবা পঁয়ত্রিশ হাজার টাকার বাজেট হলে আপনি আসলে কোন ফোনটা নিতেন, তাহলে কিন্তু আমি চোখ বন্ধ করে দুই তিন বছর আগের এই ফ্ল্যাগশিপ ফোনগুলোর দিকে যেতাম, কারণ আমি গত চার পাঁচ বছর ধরে এই ফ্ল্যাগশিপ ফোনগুলো ইউজ করে আসছি একদম হাফ দামে, যার কারণে আমি কিন্তু ফ্ল্যাগশিপ লেভেল পারফরমেন্সও পাচ্ছি, আবার কিন্তু আমার ফ্ল্যাগশিপ যে ফোনগুলো ইউজ করার শখ সেগুলোও পূরণ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আপনারা যারা ওল্ড ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনতে যাচ্ছেন বা ওল্ড মডেলের যে ফোনগুলো আছে সেগুলো নিতে যাচ্ছেন, তাদের কিন্তু অবশ্যই একটা ট্রাস্টেড দোকান থেকে নিতে হবে, কারণ এই ওল্ড ফোনগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ রিফারবিশড ফোনও বিক্রি করা হয়ে থাকে এবং এই ফোনগুলো কিন্তু আপনাকে একদম ফ্রেশ বলে হাতে ধরিয়ে দেবে, পরে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। সো ট্রাস্টেড দোকান থেকে কিন্তু অবশ্যই কিনতে হবে। সো আশা করবো এই ভিডিওটা দেখার পর আপনি কিন্তু অলরেডি এখন কনফিউশনটা থেকে ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আসলে আপনার নতুন ফোন নেওয়া উচিত নাকি এই ইউজড ফোনগুলো কেনা উচিত। আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন, অর্থাৎ আপনার দিনে খুব বেশি আসলে হেভি কাজ করতে হয় না, টুকটাক সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করা কিংবা টুকটাক ছোটোখাটো গেম খেলা, ভালো ফটোগ্রাফি করা, মাঝে মাঝে একটু ভিডিও করলেন বা ওয়ারেন্টি পলিসি চাচ্ছেন, গুড ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ব্র্যান্ড নিউ ফোনের দিকে যাওয়া উচিত। আর আপনার যদি প্যাশন হয়ে থাকে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি কিংবা কন্টেন্ট ক্রিয়েশন করা অথবা গেমিং, তাহলে কিন্তু আপনার উচিত দুই তিন বছর আগের এই ওল্ড ফ্ল্যাগশিপ ফোনগুলো নেওয়া উচিত, কারণ এই ফোনগুলো থেকে আপনি দারুণ পারফরমেন্স পাবেন এখন পর্যন্ত। সো আশা করি এই ভিডিওটি আপনাদের দারুণ লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের দারুণ দারুণ সব ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেটবিদকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।